একজন আরেকজনকে চাকরিচ্যুত করে। অন্যায়ভাবে চাকরি হারানোর যন্ত্রণা, আবার সেই জালিম মানুষটাকে ভালো থাকতে দেখা, একে অপরের ক্ষতি করে চাকরি বা রোজগারের পথ বন্ধ করে দেওয়া। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। অর্থ, তোমরা সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। সূরা আল বাকারা আয়াত ১৯০। আল্লাহ আরও বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ানি। অর্থ, পাপ ও সীমা লঙ্ঘনে একে অপরকে সাহায্য করো না। সূরা মায়েদা আয়াত ২।
ব্যাখ্যা: কারো রিজিকের দরজা বন্ধ করা, চাকরি নষ্ট করা, অফিসে বদনাম করে চাকরি কেড়ে নেওয়া, এইসবই আসাউল উদওয়ান বা সীমালঙ্ঘনের মধ্যে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন তার ভাইয়ের সম্পদ অন্যায়ভাবে না নেয়। সাহিহ মুসলিম হাদিস ১৬১০। ব্যাখ্যা: চাকরি, ইনকাম, ব্যবসা এসব অন্যের হক হলে তা কেড়ে নেওয়া বা নষ্ট করা চরম জুলুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের ক্ষতির চেষ্টা করে, আল্লাহ তাকে ধ্বংস করে দেন। আবু দাউদ হাদিস ৪৮৮৪। পেছনে ষড়যন্ত্র করা হারাম।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন। অর্থ, হে ঈমানদারগণ, কেউ যেন অপর কাউকে ঠাট্টা না করে। সূরা হুজুরাত আয়াত ১১। ব্যাখ্যা: দুর্নাম, অপবাদ, ঈর্ষা করে অন্যকে নিচে নামানো ইসলাম সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। সেই জালিমকে ভালো থাকতে দেখা মানেই যে সে সত্যিই ভালো আছে, এটা নয়। হয়তো আল্লাহর লানাত নেমে আসছে আস্তে আস্তে। আল্লাহ কখনও জালিমকে ছেড়ে দেন না। আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুনা।
তুমি মনে করো না আল্লাহ জালিমদের কাজ সম্পর্কে গাফিল। সূরা ইব্রাহিম ৪২। আল্লাহ আরও বলেন, ওয়া যালিমিনা মা লাহুম মিন নাসিরিন। অর্থ, জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না। সূরা আল হাজ আয়াত ৭১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি জুলুম করে তাকে কিছু সময় সুযোগ দেওয়া হয়, তারপর ধ্বংস করা হয়। সহিহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের ক্ষতির চেষ্টা করে, আল্লাহ তাকে ধ্বংস করে দেন। আবু দাউদ হাদিস ৪৮৮৪।
আপনি যদি চুপ থেকে ধৈর্য ধরেন, আল্লাহ তার প্রতিদান আপনাকে এমনভাবে দেবেন আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অর্থ, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। দোয়ার মাধ্যমে বদলা নেন, প্রতিশোধ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন দোয়া করতে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা
হে আল্লাহ, আপনি যেভাবে ইচ্ছা তাদের মোকাবেলা করুন। আপনি যেহেতু কষ্টে আছেন, এখনই দোয়া কবুলের সময়। রাসূল।